তো দেখো আমি ভেন্ডি, আলু আর পটল কেটে নিয়েছি। তো আর এগুলো ভাজতেও শুরু করে দিয়েছি। তো কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এসে পেঁয়াজ, তারপরে রসুন, লঙ্কা সব আর কি কেটে নিয়েছি। বাট এত কষ্ট হচ্ছে আর কি, এগুলো বাটার আর ক্ষমতা নেই। জানি পটল রসা করতে গেলে এগুলো বেটে দিলে ভালো হয়, মানে আমি আগেও করেছি তো এমন না করিনি। তো পটলগুলো ভেজে নিয়ে তুলে নিয়েছি, নিয়ে আর কি কড়াতে আর কি এগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, লঙ্কা, তারপরে রসুন সব কিছু দিয়ে নিয়েছি। কি করা যাবে, মানে শরীরে পারছে না যেহেতু, ওই জন্য। তারপরে আর কি গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে আর ফুটতে শুরু করে দিয়েছে, পটলগুলোও দিয়ে দিয়েছি কষিয়ে আর কি। তো চলো আমার পটল রসা কমপ্লিট হয়ে গেছে। তো কে কে পটল রসা খেতে পছন্দ করো? আমার তো খুব পছন্দেরই খাবার বলতে গেলে চলে। যেহেতু বাবা মা বাড়িতে নেই তো আমি এইগুলোই রান্না করলাম আর কি। আর ভেন্ডি আলুর চচ্চড়ি করলাম। দেখতেই পাচ্ছ ভেন্ডি আলুর চচ্চড়ি আমার কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট হয়ে গেল। তো এবার তারপরে খেয়ে নিয়েছিলাম, নিয়ে আর রেস্ট নিয়েছিলাম। নিয়ে তারপরের দিন মা আর কি কী একটা রান্না করেছিল আমার মনে নেই। তারপরে মুড়ি মশলা খাচ্ছিলাম আমি আর মা মিলে সন্ধ্যেবেলা। মারা বাড়ি চলে আসছে তারপর দিন সকালে আর কি। তো তারপরে আমি দেখো একটা রিলস করছিলাম রাতে খাওয়ার আগে। আমার চুল টুল বেঁধে আর ডেলিকার রুটিন হলো রিলস করি মাঝে মধ্যেই, ভালো লাগে আয়নার সামনে বেশ রিলস করতে, তো তাই করছিলাম। তো তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আমার তো খুবই ভালো লাগে করতে, রিলস করতে খুবই ভালোবাসি। লাইক পায় আর না পায় কোনো ব্যাপার না, করতে হবে এটাই ব্যাপার। অনেকে লাইক না পেলে করে না, বা এটা না হলে হবে না, এরকম ব্যাপার থাকে, কিন্তু আমার ওটা কোনো ব্যাপারই না। তো তারপরের দিন সকালবেলা খাবার কিছু ছিল না, তো আমি গোলা রুটি করেছিলাম আশীর্বাদ আটার। তো গোলা রুটি করে তাই খেয়েছিলাম আমি আর মা মিলে। তারপরে বাবা এনেছিল বেলে মাছ, পাঙাশ ট্যাংরা, এ পাঙাশ ট্যাংরা বলছি ধুস, পার্শে মাছ আর কি একটা মাছ এনেছিল আমার মনে নেই। আর এসে ভাত হচ্ছে। তো চলো সেদিন ছিল আর কি বুধবার, তো আমার নখগুলো অনেক বড় হয়ে গেছে, কাজ করতেও সমস্যা হচ্ছে। আর ভাদ্র মাসে যেহেতু সব কিছু পরিষ্কার করতে হয় তো তো দেখো আমি নখগুলো কেটে দিলাম ব্লেড দিয়ে আর কি একা একাই। তো কষ্ট হচ্ছিলো একটু, স্বাভাবিক, অনেক দিন ধরেই ছিল যেহেতু। তো অনেক কাজ বাজ করতে হবে ভাদ্র মাসে, সব জিনিসপত্র রৌদ্র দিতে হয়, তারপরে কাচাকুচি করতে হয়, অনেক কাজ থাকে। অত বড় নখ নিয়ে সামলানো ইম্পসিবল হয়ে যাচ্ছিলো। তো মারা যেহেতু গেছিলো, সব জিনিসপত্র কাচাকুচি করে সব শুকিয়েও গেছে, রৌদ্রও দিয়েছে প্রচণ্ড। তা দেখো আমি সব কেচে টেচে আবার মানে হলো ভাঁজ করেও কমপ্লিট করা হয়ে গেছে। বাড়িতে না প্রচণ্ডই কাজ থাকে, এমন না যে কাজ করা হয় না, সব কিছুই করতে হয় মোটামুটি। যেহেতু মা অসুস্থ সবাই জানো কম বেশি। তো মা মাছগুলো ভেজে নিচ্ছে, মাকে শুধু বলি তুমি রান্নাটাই করো, আমি সব কিছু সামলে নিচ্ছি, এরকম ব্যাপার। তো মা বেগুন দিয়ে আর হলো কচুমুখি দিয়ে তরকারি করেছিল। আর পাটকাঠিগুলো দেখো ওপরে মেলে দিয়েছে এরকমভাবে, মনে হচ্ছে চাষের বাড়ি বলে। আর এইসব জিনিসগুলো এখনও মেলা আছে আর কি, তোলা হয়নি, তুলে একবার ভাঁজ করব। তো চাষের বাড়ি যেমন পাটকাঠি রেখে দেয় ওরকম মনে হচ্ছে, কিন্তু এগুলো চাষের নয়, এমনি বাবা কিনেছে টাকা দিয়ে। তো এগুলো আর কি লোক দ্বারাই রাখা হয়েছে, আমি ওপরে তুলে দিয়েছিলাম। তো আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।